আসসালামু আলাইকুম। আমি একটি আবৃত্তি পরিবেশনা করে আপনাদেরকে শোনাচ্ছি। আবৃত্তির নাম হলো নিরক্ষর মা। এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় পঁচানব্বই পার্সেন্ট নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ও গো শুনছো, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি, তোমার ছেলে মাধ্যমিকে পঁচানব্বই পার্সেন্ট নম্বর পেয়েছে। মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকেও দেখাও। ছেলে মাঝখানে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখে কি হবে, মা কি লেখাপড়া জানে? মা তো আঙুল ছাপ, নিরক্ষর, মার্কশিট পড়তেই পারবে না। মায়ের চোখ ভিজে উঠল, আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস তৈরি করতে। ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি, তোর মা পড়তে পারে না। আর শোন, এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে, তখন তোর মা দুধ খেতে পছন্দ করতো না। তা সত্ত্বেও যাতে তুই সুস্থ থাকিস তাই নয় মাস প্রতিদিন দুধ খেত, শুধু তোরই জন্য, কেননা ও নিরক্ষর ছিল। সকাল সাতটার সময় তোকে স্কুলে যেতে হবে, তাই তোর মা ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করত, কেননা তোর মা নিরক্ষর ছিল। যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস, তখন তোর মা তোর বই খাতা তোর ব্যাগে সাজিয়ে রেখে নিজে শুতে যেত, কেননা ও নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোটাতে যে নাম্বার তুই পেয়েছিস তা তোর মায়ের দান, জেনে রাখিস। সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডি এর উপরে, আর তুই বলছিস নিরক্ষর। যা মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারলো সে কত বড় অন্যায় করেছে, মায়ের বুকে কতটা আঘাত করেছে। সে কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল। আসসালাম।